দর্শক, আসসালামু আলাইকুম। Dinajpur Tuhin TV থেকে আমি দুইটা একদম অরিজিনাল মুন্ডি কালেকশন করছি। মায়ের রেকর্ড ছিল 50-60 লিটার পর্যন্ত। এই বাচ্চা গালা যে দিব, যে দুইটা মুন্ডি বকনা বাচ্চা দেবো, আর মায়ের রেকর্ড মানে এদের রেকর্ড ফার্স্ট বিয়ানে 30 লিটার নিচে আসবে না। একদম খুব একটা হাই ক্লাস, একদম মানে সর্বোচ্চ যে জাতের মানের মুন্ডি, সেই মুন্ডিটা আপনাকে দেখাবো। সব ফার্স্টে মুন্ডিটার এই থুতনিটা দেখেন, এই ধরিস, এই দেখেন থুতনিটা দেখছেন, আই দেখছেন একে থুতনিটা, এই দেখেন একদম গোলাপি, কত অরিজিনাল, এই দেখেন একদম অরিজিনাল মুন্ডি, অরিজিনাল মুন্ডি। দেখছেন খোপা কি একদম খুব সুন্দর একটা জাত মানের মুন্ডি একদম দিলাম, একদম সর্বোচ্চ যে জাতগুলা আছে মুন্ডির। এই বাচ্চা দুইটা যে লোক পালতে পারবে, এই বাচ্চা দুইটা আশা করি দুইটা বাচ্চায় 8 থেকে 10 লাখ টাকা খারাপ হবে। গাই হলে 8 থেকে 10 লাখ টাকা খারাপ হবে। আর 30-এর নিচে দুধ আসবে না বাচ্চা গালা। তার বাচ্চা গালা দিয়ে মানে একটা গালা খারাপ করিস। দেখছেন বাচ্চা গালা হাত পা গালা দেখেন কত কাটিয়ে কাটিয়ে হাত পা গালা দেখছেন। দেখছেন বাচ্চা গালা কত হাত পা গালা কাটিয়ে গেলা। আচ্ছা, বাচ্চা গালার আমি বিবরণগুলো বলি আপনাকে। এর যে কালারটা আছে, কালারটা কিন্তু মাস্টার কালার একদম, মানে এর পুরো আর কালার হয় না, বুঝছেন, একদম মাস্টার কালার। এই যে দুধের পশমগুলো কিন্তু এখনো কাটিয়ে নিয়ে দেখেন, এগুলো কিন্তু দুধের পশম। এই দেখেন, এগুলো কিন্তু দুধের পশম, দেখছেন? এই দেখেন, এগুলো কিন্তু দুধের পশম। এই দেখেন, দেখছেন, এগুলো কিন্তু দুধের পশম। আচ্ছা, বাচ্চা গালার বাট সাইডটা আপনারা লক্ষ্য করে দেখেন কত সুন্দর বাট সাইডটা দেখছেন, একদম জাত ফ্রিজিয়ান, চারটা বাট চারটে দেখছেন আপনি কত দৃষ্টি দৃষ্টি বাটে যায় এগুলা। খুব একদম জাত ফ্রিজিয়ান, একদম একদম অরিজিনাল যে মুন্ডি গুলা সেইটাই, এইটা কিন্তু ডবল বডির মুন্ডি, মুন্ডিটা এটা কিন্তু ডবল বডি। এই বাচ্চাটার বয়স হবে আপনার 15 মাস, 14-15 মাস বাচ্চাটার বয়স হবে। বাচ্চাটা খুব একটা ভালো, একদম একদম এ ক্লাস একটা বাচ্চা। বাচ্চাগুলা কান দেখেন আর মাথা দেখেন আর এই দেখেন কি বাচ্চা দুটো কিন্তু আমি এই মাত্র কালেকশন করে গরু বাচ্চা দুটো কিনে আনছি। দেখতে পাচ্ছেন বাচ্চা দুইটা, এই বাচ্চাটা বড় বাচ্চা, এটা একটা বড় বাচ্চা, একটা হাই ল্যাকটেশনের একটা মুন্ডি বাচ্চা। এই বাচ্চাটা আপনার সব দিক দিয়ে করলে এই বাচ্চাটা একটু হাঁটে দেখা এখন। প্রথমে বড়টা দেখাচ্ছি, তাহলে একটু হাঁটে দেখা। বাচ্চাটা দেখেন, আপনি দেখছেন বাচ্চাটা তো হাই ল্যাকটেশনের বাচ্চা। লিয়া লিলিয়া লিলিয়া হ্যাঁ, বাঁধ দেখেন, বাঁধ, হ্যাঁ। সর্বোচ্চ বাচ্চা। এই বাচ্চা দুইটা কয়েক কষ্ট মষ্ট করে যদি খালি আপনি গাই করতে পারেন, যদি বাচ্চারা কষ্ট মষ্ট করে যদি খালি গাই করতে পারেন, কি বুঝছেন, তাহলে আপনার খামার একদম ডেভেলপ হয়ে যাবে। এটা হলো 1 নম্বর গরু। 2 নম্বর গরুটা দেখুন, দেখছেন 2 নম্বর গরুটা মাথার মডেল আর একের এই গরুটারও আপনি বাচ্চাটার মুখটা, মুখ থেকে দেখা শুরু করি। এই দেখেন, এইটারও বাচ্চার মানে মুখটা দেখেন, দেখছেন কত গোলাপি মুখ, একদম অরিজিনাল বিটের গরু একদম। দেখতে পাচ্ছেন কান গেলা কত সুন্দর, মাথা কি এত খুপি কি, কথা বুঝছেন? আচ্ছা গেল। এই যে আপনি বাচ্চাটাতে এই যে লম্বাটা, এই লম্বাটা দেখেন একদম বিশাল লম্বা কিন্তু, দেখছেন? আর এখান থেকে স্টেটটা দেখেন আপনি, দেখছেন একদম স্টেট, আর লম্বাটা কতটা লম্বা, একদম বিগ সাইজ লম্বা কিন্তু, একদম বিগ সাইজ লম্বা। এই মুন্ডি বাচ্চা দুইটা যে লিবে, আমি বলতেছি তো, বাচ্চা দুইটা যদি গায়ে তৈরি করতে পারে 1 বছরের মাথায় আল্লাহর রহমতে এই 2-4 মাস গেলেই বাচ্চা গেলা কিন্তু আপনার হিটে চলে আসবে। হিটে চলে যায় দুটো বাচ্চা যদি গাব করতে পারেন, এই বাচ্চা দুইটার মানে খুব খুব সুন্দর একটা দাম হবে। বাচ্চা দুইটার সুন্দর একটা গঠন হবে, মডেল হবে। হাত পা গেলা দেখছেন, বাচ্চা গেলা হাত পা গেলা দেখেন। আমি কিন্তু বকনা কিন্তু বেশি না দর্শক, খুব কম বকনা বেশি আমি, কিন্তু বকনা গেলা পাইছি দেখে বকনা গেলা মানে বিক্রি করতেছি। আর এই বকনা গেলা কোথাকার বকনা, এই জিনিসটা আমি ভিডিওর মধ্যে বলতেছি না, যে যে দর্শক কিনবে এই বকনা গেলা কোথাকার বকনা এটা আমি বলতেছি না। এটা 50-60 লিটার করে মায়ের রেকর্ড ছিল, এটা আপনাদেরকে আমি 100-র ভিতরে 100 গ্যারান্টি দিলাম। এই ক্ষেত্রে গ্যারান্টি দিলাম। এই বাচ্চা দুইটার এর মা গেলা অস্ট্রেলিয়া থেকে আনা হয়েছিল। অনেক গরু আমাদের এখানে একজন নিয়ে আসছিল, আপনারা কেউ বুঝতে পারছেন না, কেউ পারেননি, যাক ওই খামারের বাচ্চা এগুলা। এই বাচ্চা গালার মায়ের রেকর্ড 50-60, এটা মা গালা এখানটা আছে। এই বাচ্চা দুটো বহুত কষ্ট করে আমি বাইর করছি, যাক এই বাচ্চা দুটো এখন কালেকশন করলাম। এই বাচ্চা দুটো কেউ যদি নেন, বাচ্চা দুটো যদি কেউ নেন সর্বোচ্চ দাম দিয়ে যদি নিতে পারেন তাহলে নিতে পারবেন, কারণ এই বাচ্চা দুইটা আমারও পালার খুব ইচ্ছা। আমি আনলাম, প্যাকেজের মাঝে ছাড়ে দিলাম, যদি না হয় আনে সাথে সাথে যদি বিক্রি না হয় থুই গেলে থুয়ে দিলাম, বাচ্চা গালার বিক্রি করবো না। এগুলাকে গাই বানাতে পারলে 30-এর নিচে দুধ হবে না। তো এই বাচ্চা দুইটার দাম থেকে যাবে দর্শক, যদি মনে করেন 1.5 লাখ করে 3 লাখ টাকা দাম, 1.5 লাখ টাকা করে 3 লাখ টাকা দাম, এটা হলো আমার চাওয়া দাম, তাহলে দামটা কিন্তু একটু এক্সেস হয়ে যাবে। কিন্তু ওইটা না, কেউ কোনো দর্শক যদি দরাদরি করেন, কোনো কিছু যদি না করেন, সর্বোচ্চ একদম মানে আমি সীমিত লাভে গরুগুলা দিলাম আজকে, যেহেতু আজকে কিনে নিয়ে আসলাম। কেউ যদি নিতে চায় প্যাকেজটা, অনলি 2,52,000 টাকা দাম দিতে লাগবে। দুইটা বকনা, দুইটা বকনার দাম দিতে হবে 2,52,000 টাকা। এটা আমি বারবার করে দিলাম। বকনা দুইটা কেউ যদি নিয়ে যান, বকনা দুইটা খুব একটা সর্বোচ্চ জাতের বকনা। এগুলা বকনা টাকা দিয়ে পাবেন না দর্শক। আমি আমার কাছে বকনা গেলা পাচ্ছেন, বকনা গেলা টাকা দিয়ে পাবেন না। এই যে বকনা গেলার তোলাটা খালি দেখেন, দেখছেন বকনাটার তোলাটা খালি দেখেন, এই দেখেন তোলাটা দেখছেন খালি, এইটা কিন্তু একটা এক্সট্রা বাট, বুঝতে পারছেন? এই দেখেন তোলাটা দেখেন, এটা কিন্তু একটা এক্সট্রা বাট। এই দেখেন চারটা বাট, খুব সুন্দর বাট। এই দেখেন চারটা বাট, সুন্দর বাট খুব। এই যে 1, 2, 3, 4, এটা কিন্তু একটা এক্সট্রা এমনি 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 লাগা থাকে, এগুলো জানে দর্শক। দেখছেন এগুলো তোলা কি হবে, সেই তোলা হবে এগুলা, বুঝছেন? এই বকনাটা যা হবে না দর্শক, সেই বকনা হবে একটা। যাক, এই বকনা দুইটা দিলাম 2,52,000 টাকা আজকের প্যাকেজের দাম। দাম বলে দিলাম, কেউ যদি নিতে ইচ্ছা থাকে নেবেন, না ইচ্ছা থাকলে নেবার দরকার নাই। এই পর্যন্ত Dinajpur Tuhin TV বিষয়ে থাকবেন। আসসালামু আলাইকুম।